নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো সারা কচুর শাক কলাইয়ের ডাল দিয়ে, ভাজা কলাইয়ের ডাল দিয়ে। কড়াই তেল দিয়েছি, এবার দিলাম শুকনো লঙ্কা আর থেতো করে রাখা রসুন। রসুনটাকে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এবার লবণ, হলুদ আর ভাজা কলাইয়ের ডাল ভালো করে নেড়ে নেব। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস আঁচ কমিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত। শাক সেদ্ধ হয়ে গেছে, এই শাকটা ভালো করে নিয়ে নেব। শাকটা একটু ধরছিল তাই লেবুর রস দিয়ে দিলাম এখানে, তাহলে ধরবে না। খাওয়ার সময় লেবুর রসটা দিতে পারেন। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।